হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি মিষ্টি তৈরি করে করা শেয়ার করব। দেখো এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার, আর একটু নিয়ে নেব ঘি, আর হলো পরিমাণ মতন চিনি। তো তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে দেবে। কেউ মিষ্টি বেশি পছন্দ করো, কেউ একটু কম পছন্দ করো, যেহেতু এটা ঘরে তৈরি করবা যার যার মতো করে দিয়ে দিবা। আর এখানে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি, তো দুটো বা তিনটে ডিম দিয়ে দিবা। আমার যেহেতু এখানে দুধের পাউডারটা আমি চার কাপের মতোই নিয়ে নিয়েছি, তো এখানে অনেক অনেকগুলো মিষ্টি তৈরি হবে, মিষ্টি বা রসমালাই যেটাই বলো। তো আমি ওগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এ ফাঁকে আমি দুধটা মানে লিকুইড দুধটা তৈরি করে নেব। তো এগুলোর মধ্যে একটু ঘি দিয়ে আমি এটা দশ মিনিটের জন্য রেখে দেব, পরের জন্য বাটি থেকে উঠে যায় এই কারণে। তো এই ফাঁকে চলো আমি তোমাদেরকে এর রসমালাইয়ের যে দুধটা তৈরি করব ওটা শেয়ার করে নিই তোমাদের সাথে। তো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়ে দিয়েছি। দেখো একটু পাতলা লাগতেছে, তাই আমি আরও একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে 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 বেশিক্ষণ জাল দিতে হবে না, যেহেতু এটা গরুর দুধ না, মানে পাউডার দুধ, তাই বেশিক্ষণ জাল করতে হবে না। একটা ব্লক বা দুইটা ব্লক আসলেই হবে। দেখো আমার কাছে একটু মনে হচ্ছে পাতলা মনে হচ্ছে, তাই আমি আরও একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নিয়ে মানে আবার তখন চুলার আঁচটা বেশি হাইতে রাখবো না, একটু মিডিয়ামে রাখবো। যখন ব্লক চলে আসবে তখন লোতে রাখবো। তো মোটামুটি দেখো আমার দুধটা জাল করা নিয়েছি। এর ফাঁকে আমি তিন চারটে এলাচ দিয়ে দিচ্ছি একটু গ্রানের জন্য। এই এলাচ দিলে কি হয়, একটু গ্রান লাগে। আর কারো কাছে যদি গোলমরিচের গুঁড়ো থাকে ওটাও দিতে পারো। তো আমি এখানেও মানে চামিচ মেপে মেপে চিনিটা দিচ্ছি। দেখো আমি চামিচ মেপে দিচ্ছি। স্বাদটা তোমার চিনির স্বাদটা তোমাদের রুচি অনুযায়ী, কেউ মিষ্টি বেশি পছন্দ করো, কেউ একটু কম পছন্দ করো, তো যে যার মতো করে তোমাদের রুচি অনুযায়ী চিনিটা দিয়ে দেবা। আমি আমার মতো করে দিয়ে দিলাম। আমি বেশি মিষ্টিও দিই না, বেশি আবার কমও দিই না, আমি মিডিয়াম টাইপের দিচ্ছি, যেহেতু আমাদের ঘরে ডায়াবেটিসের রুগীও আছে তাই। তো এবার আমি হাতে একটু ঘি ভাস ব্রাশ করে তারপরে কিছু গোল শেপের মিষ্টি তৈরি করব, আর কিছু হচ্ছে লম্বা শেপের মিষ্টি তৈরি করব, মিষ্টি না রসমালাই। তো তোমরা তোমাদের মতো করে একটা শেপ করে তৈরি করতে পারো, আমি আমার মতো করে তৈরি করতেছি। তো কেমন হলো একটু কমেন্টে বলিও, আর তোমরা যদি আমাকে উৎসাহ দাও আরও নতুন নতুন রান্না নিয়ে আসবো।
তো দুই আমি ভালো করে এগুলো কিন্তু ভালো করে মুথে নিতে হবে, তার না হলে ফেটে যাবে কিন্তু। তো আমি ভালো করে একদম কষে মথে নিয়ে তারপরে এই গোল শেপের, মানে আমি আমার মতো করে শেপ দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে শেপ দিয়ে দিবা। এখন দেখতেছো না এগুলো কত ছোট, এগুলো যখন ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব তখন দেখবো এক একটা ফুলে কত বড় হয়, আর ভিতরে একদম মানে ফন্স মিষ্টির মতন হয়ে যায়, মিষ্টি বা রসমালাই এরকমই হয়ে যায়। খেতে এত মজা এটা, তোমরা যে বাসায় একবার হলেও ট্রাই করে দেখো। আমি যদি আমার কথা বিশ্বাস না হয়, যদি সত্যি বলছি, একবার যদি খাও তারপর বারবার খেতে পারো। বাসায় কোথাও হঠাৎ করে যদি মেহমান চলে আসে, এই মিষ্টিটা তৈরি করে খাওয়াতে পারো। দেখো এই যে এক একটা ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো আমি আলতোভাবে একটু নেড়ে ছেড়ে দিয়েছি যেহেতু না ভাঙে। তারপর চুলার আঁচটা একটু লোতে রেখে আরও একটু জাল করে নেব। দেখো এরপর আরও কত বড় বড় হয়ে যায়। তো ফাইনালি আমার মিষ্টি দেখো অনেক বড় বড় হয়ে গেছে না। তারপর আমি কয়েকটা নিয়ে নামিয়ে আমার মেয়েকে খাওয়াবো। সবার আগে যাই করি মেয়েকে আগে খাওয়াই, তারপরে সবাইকে দিয়ে ও বল যদি বলে যে খেতে ভালো হয়েছে তাহলে দেখো কত বড় বড় হয়েছে। আর দেখো ভিতরের অংশটাও দেখো, আমি একটু কেটে দেখাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।